হ্যালো সোনা, কি করো? সোনা চেন দেখছো নাকি? কে দিল তোমাকে? তোমার স্বামী। ওর মতো লোক তোমাকে সোনা দিতে পারে? তুমি সোনার কি চিনো? হ্যাঁ, কি চিনো? দেখো গা, হয়তো এমএটি সোনা, নয়তো পিতলের। তুমি যদি আসল সোনা চিনতা তাহলে কি আর ওর মতো লোকের ভাত খাইতা? আমার ভাতই খাইতা, আমার সাথে চলে আসতা। ওর সাথে থাকা যায়? দেখতে ভালো নাই, কিছু না, চেহারা নাই, একবারে চিকন, ওর চলে ভাই। শোনো, তুমি বাপের বাড়ি যাওয়ার নাম করি তিন দিন চলে যাও তোমার বাপের বাড়ি, আর যা ব্যবস্থা করার আমি করছি। আমি হইলাম চেয়ারম্যানের এক নম্বর চামচার পিয়ে, বুঝছো? আমি আমি চেয়ারম্যানের ডান হাত। তুমি খালি চলে যাও, তোমার স্বামীর সাথে তালাক নিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করছি, বুঝতে পারছো?
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now. নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
ওরে শালা চামচা, তুই আমার সংসারে দিলি খামছা, এখন তো দেখতে পারতে হবে আমাকে গামছা। উপায় একটা আছে, যাই চেয়ারম্যানের কাছে। শুনেছি চেয়ারম্যান খুব ভালো, যদি পাই একটা বউ পাওয়ার আশার আলো, ধরি তার পাই যদি বউটা ফিরে পাই।
ভালোবেসে করলাম বিয়ে, সে যদি পরকিয়া করে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে,
এ দুকু, কি হয়েছে তোর?
চেয়ারম্যান সাহেব কিভাবে যে কই, এক শালা আমার পাকা ধানের দিছে মই।
দেখো দিনি কি জ্বালা, মনের মধ্যে বলছে এই জঙ্গল ভেঙে পালা।
আমার যতদূর জানা তোর মাঠে নাই একটুকু দানা।
তা তো তোমার থেকে জানা, কারণ তুমি খাইবার লোকের বাড়ি খানা।
তাও ভালো, তোমার আছে জানা, তা তো তোমার বাড়ি আমাকে যাইতে করনি মানা।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে।
সে যাই হোক, সমস্যাটাকে তাই বল। তুই যে কিসের জন্য এখানে হাজির হয়েছি সেটা বল।
চেয়ারম্যান সাহেব এখন কি মাস চলছে?
কেন রে, এখন তো চৈত মাস চলে।
না চেয়ারম্যান সাহেব, আমার তো মনে হয় এখন চৈত মাস না, এখন তো বৈশাখ মাস চলছে। যদি চৈত্র মাসই চলে তাহলে আমার বাড়িতে এখানে কাল বৈশাখী ঝড় চলছে।
ঝড় যখন চলছে তাহলে টিনগুলো ভালো করে বানবি।
টিনগুলো বানবি আর অঝর নয়নে কানবি।
চেয়ারম্যান সাহেব তুমি কিন্তু এখন লাইনে আসতে না হো। তুমি কি মনে করিছো আমি তোমার বাড়ি সাহায্য চাইতেছি? না, এই ঝড়ে আমার বুকে যে কোথাও উড়ে নিয়ে গেছে আমি সেইটি খুঁজে পাইছি নি, আমি সেই জন্য তোমার কাছে আইছি।
আহা, এই কালবৈশাখী ঝড়ে তোর বউটাও গেল উড়ে।
আর কয়দিন পরে দেখবি তোর বউটাও আমার ঘরে।
চেয়ারম্যান সাহেব, আমার বউটাকে নিয়ে আমি খাই না খাই ছিলাম অনেক সুখে, কিন্তু এক অশুভ শক্তি আমার ঘরে করলো ঘর। তো এখন চেয়ারম্যান সাহেব তুই কি করবি কর।
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
আমি তো দোয়া করছি তুই আগে মর।
না, তোর কথার ভেতর তো আমি রহস্যের দুর্গন্ধ পাচ্ছি রে, ব্যাপারটা একটু ক্লিয়ার কর তো।
রহস্যের দুর্গন্ধ না চেয়ারম্যান সাহেব, ওই যে ওই পাশে কুকুর হাগি থুইছে, আপনি আসার সময় ওই গুয়ের উপর পা দিয়ে আসছেন, সেই গন্ধ বের হইছে।
চেয়ারম্যান সাহেব, সব কথা খোলাখুলি বলাই ভালো। আমার বউ চলে গেছে, এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু চেয়ারম্যান সাহেব আমার বউ যার সাথে গেছে তার চেহারা যদি একটু ভালো হইতো তা মনে শান্তি লাগতো। মানে এমন চেহারা, গালে এক খেলা খেলাক দাগ, কালো ভূতের মতো দেখতে, এইরকম মোটা, ওই কি সহ্য করে নেওয়া যায়?
এই তুই ওইসব নিয়ে টেনশন করিস নি, ঠিক আছে? আমি যাইছি খুঁজি তোর বোটাকে নেশি দিছি।
তাহলেই হয়েছে। আপনার শালির জীবনে দেখলাম না কোনোদিন কারোর বউ ঘুরে নাইসি ফেরত দিতে, আপনার ঘরেই তো তুলিছেন।
ওরে বাবা, গেরস্ত থেকে চামচা চোদন নেই টিকা যাইছে না। ও না চেয়ারম্যান সাহেব, হবে না তো, যার কাজ সেই করবে, আপনি যাবেন।
খবরদার ভাই, তুই আমার নামটা করিস নি, আমার নাম করলে এলাকা আমার মান সম্মান কিছু থাকবে না।
ওরে বাবা চেয়ারম্যান সাহেব, সে এমন ভাবনে চলে মনে হয় যে সোনা ব্যবসায়ী স্বর্ণকার, সে সবসময় পষ্টি পাচন দিয়ে সবসময় চলিয়ে থাকে, তার দেখা লাগে না, দূর থেকে ফোনে বুঝ দিতে পারে কোনটা সোনার কোনটা পেতল।
আজ খাইছে রে, আজকে মানুষ যেত মনে ডাকবে না, আমার মনে মানে যে সব শেষ করে ফেলবে। আল্লাহ, এবারকার মতো বাঁচলি হয়।
কি আর বলবো চেয়ারম্যান সাহেব, তার স্বভাব হইল লোকের পাচাটা কুত্তার মতো। আর সে নাকি ফোন দি বলে আমি তাকে রাজার হালে রাখবো, সে ফোনে বলে তুমি চলি আইসো, তুমি সর ভাত খাওয়া লাগবে না, তোকে রাজার হালে রাখবো, এই করবো তাই করবো। হ্যাঁ, আবার দেখা যায় সেই কার পাশে দিবে বেড়ায়।
আর তো বেশি গড়াই দেওয়া যাবে না, বেশি গড়াই দিলে তো মান সম্মান থাকবে না। এই থাম, আমরা সব বুঝে গেছি চেয়ারম্যান সাহেব, এর মতো নিরীহ ছেলে এলাকাতে একটাও নাই। কে এর বাড়িতে জাদু মন্ত্রণা দি এর বউকে ভুলি ভালি নিয়ে গেছে, আপনি শুধু একবার হুকুম দেন, তাকে আমি উঠি নাইছি বস্তার ভিতর পুড়ি বিলি বাড়ানি করে বাড়াবো।
ঠিকই বুঝলিস রে, গেরস্ত থেকে চামচার গরমই বেশি।
একটু কি বেশি বেশি বলে ফেললাম নাকি?
থাক চেয়ারম্যান সাহেব, এই বিচার যে কেমন হবে তা আমি খুব জানি।
এটা তো আমিও বলছি, এ বিচার থাক, এই বিচার আমার পক্ষে সম্ভব না, এই বিচার শুধুমাত্র চেয়ারম্যানই করতে পারবে। চেয়ারম্যান সাহেব অষ্টমূলায় গেছে, অষ্টমূলা থেকে আসুক, তারপরে তাকে আমি পুরো বিষয়টা খুলে বলবো, তো তারপরেই চেয়ারম্যান সাহেব বিষয়টা দেখে শুনে বিচারটা করে দিবে।
কিরে, তাহলে তুই কে?
ইয়ে মানে আমি চেয়ারম্যানের চামচা।
ও, এই শালা সামসা আর ওই শালা মাইসে খামসা। সো গাইস, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ রাজনৈতিকভাবে নেন না। ধন্যবাদ।